ভগবান শিবের বিয়ে বলে কথা। মেয়ের হবু জামাই ও তার অনুচরদের সাজসজ্জা দেখে বিয়ের মণ্ডপে অজ্ঞান হয়ে গেলেন শাশুড়ি। শিব পার্বতীর বিয়েতে মহাদেবের অদ্ভুত বরপোশাক ও বরযাত্রীদের বহর দেখে পার্বতীর মা মেনকা অজ্ঞান হয়ে গেলেন। বর্তমানকালের হিন্দু বিয়ের মতো ভগবান শিবও কিন্তু বরযাত্রী নিয়ে যথাযোগ্য মর্যাদায় মাতা পার্বতীকে বিয়ে করতে গিয়েছিলেন। তো কারা পেয়েছিল শিব পার্বতীর বিয়ের নিমন্ত্রণ? কে কে বরযাত্রী হিসেবে ভগবান শঙ্করের সাথে গিয়েছিলেন? কেমন ছিল শিবের বরযাত্রা? বিয়েতে ভগবান শিবই বা কেমন বরপোশাক পরেছিলেন? Shiva Purana থেকে শিবের বিয়ের অদ্ভুত ঘটনা বর্ণনা করব আজ। আশা করি আমার সাথেই থাকবেন। পার্বতীর কঠোর তপস্যার ফলে শিব পার্বতীর বিবাহ স্থির হয়েছে। সপ্তর্ষিগণ অর্থাৎ সাতজন ঋষি শিব পার্বতীর বিয়েতে পৌরোহিত্য করার জন্য নিযুক্ত হন। পার্বতীর পিতা পর্বতরাজ হিমবান তার পুরোহিত গর্গকে দিয়ে প্রসন্নতা সহ বিয়ের লগ্নপত্র লেখালেন এবং আত্মীয় পরিজনদের মাধ্যমে পার্বতীর পিতা হিমবান বিয়ের লগ্নপত্র শিবের নিকট পাঠান। বিয়ের আমন্ত্রণ পত্র পেয়ে মহাদেব অত্যন্ত আনন্দিত হলেন। মহাদেব দেবর্ষি নারদকে ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবগণ, মুনিগণ, সিদ্ধগণ সহ অন্য সবাইকে বিয়ের নিমন্ত্রণ দেওয়ার জন্য দায়িত্ব অর্পণ করেন। দেবর্ষি নারদ তো মহা খুশি। নারদ চারদিকে শিবের বিয়ের খবর রটিয়ে দিল। শিবের বিয়ে উপলক্ষে কৈলাসে সাজ সাজ রব উঠল। শিবদূতেরা লতাপাতা ও খড়কুটো দিয়ে নিজেদের কিম্ভূত কিমাকার ভাবে সাজালো। ভূতপ্রেতের দল সমগ্র কৈলাস জুড়ে নাচ গান করছিল। ভূতপ্রেতের দল বেশি করে ছাই বা বিভূতি গায়ে মেখে অদ্ভুত নৃত্য করছিল। ভগবান শিব ও দেবতাদের আগমনের জন্য উৎকণ্ঠাপূর্বক প্রতীক্ষা করছিলেন। এর মধ্যে ভগবান শ্রীবিষ্ণু বহুমূল্যবান পোশাক পরিধান করে অত্যন্ত প্রসন্নতাপূর্বক নিজ পত্নী ও দলবল সহ কৈলাসে এসে শিবের বরযাত্রী হলেন। ব্রহ্মা, ইন্দ্র ও অন্যান্য দেবতারা তাদের পত্নী ও আবশ্যক সামগ্রী নিয়ে খুব সাজগোজ করে শিবের বরযাত্রায় যোগ দিলেন। বরযাত্রী যে সংখ্যায় কত হলো তার কোনো হিসেব নেই। এত সুন্দর সুসজ্জিত অতিথিদের মধ্যে ভগবান শিবের অনুচর ও ভূতপ্রেতদের সাজসজ্জা বড্ড বেমানান লাগছিল। সপ্তমাতৃকাগণ অত্যন্ত প্রসন্নতা সহকারে শিবকে বিভিন্ন অলঙ্কারে বিভূষিত করতে থাকলেন। ভগবান শিবের যে স্বাভাবিক বেশভূষণ ছিল সেটাই শিবের অলঙ্কার সামগ্রী হয়ে উঠল। শিব কিন্তু মাথায় কোনো টোপর বা মুকুট পরেননি, আর পরবেনই বা কিভাবে? শিবের মাথায় রয়েছে জটা। মহাদেবের মাথার জটা সর্প বা সাপ দ্বারা সুসজ্জিত করা হলো। শিবের মাথায় স্থান পেল অর্ধচন্দ্র ও পুণ্যতোয়া গঙ্গা। তার কপালে যে সুন্দর তৃতীয় নেত্র বা চোখ ছিল সেটি শুভ তিলক হয়ে গেল। তার দুই কানে ধারণ করলেন কুণ্ডলী পাকানো দুইটি সর্প, যা দেখে মনে হলো কানরত্ন খচিত অলঙ্কার দ্বারা সাজানো হয়েছে। শিব তার দুই হাতে পেঁচিয়ে নিলেন দুইটি সাপ। পৈতারূপে দেহে তিনি পেঁচিয়ে নিলেন আরেকটি সর্প।
শিবের কণ্ঠে ছিল হলাহল বিষের নীল চিহ্ন। শিব কিন্তু গায়ে কোনো সুগন্ধি মাখেননি। তিনি বিভিন্ন ভস্ম বা ছাই গায়ে মেখে বিবাহ করার জন্য রওনা হলেন। শিব সাধারণত ব্যাঘ্র চর্ম পরিধান করলেও বরযাত্রায় তিনি পরিধান করলেন গজচর্ম বা হাতির চামড়া। সদ্য বধ করা হাতি থেকে চামড়া ছাড়িয়ে নিয়েছিলেন, যা থেকে রক্ত ঝরছিল। এমন বর পোশাকে শিব চললেন বিবাহ করতে। এমন সাজে শিবকে অসাধারণ সুন্দর লাগছিল। মহাদেবের গলায় ছিল নরমুন্ডুমালা। সমস্ত মঙ্গলিক ক্রিয়াকলাপ শেষে এক হাতে ত্রিশূল, অন্য হাতে ডমরু নিয়ে বৃষের বা নন্দীর পিঠে চড়ে মহাদেব চললেন পার্বতীকে বিবাহ করতে। শ্রী বিষ্ণু, ব্রহ্মা, ইন্দ্রাদি দেবতাগণ, মুনি ঋষি ও অন্যান্য সবাই নিজ নিজ বাহনে চেপে শিবের সাথে বরযাত্রায় অংশ নিলেন। দেবতা ও ব্রাহ্মণগণ ছিলেন সবার সামনে। শিবের সাথে চললেন কোটি কোটি অনুচর ও ভূত প্রেত পিশাচ। শিবের অনুচরদের সাজ পোশাক শিবের মতো বিচিত্র। তাদের কেউ সহস্র বাহুযুক্ত, কারো হাত নেই, কারো পা নেই, কারো আবার মাথা নেই। এদের অনেকের আবার গলায় নীল চিহ্ন। শিবের অনুচরেরা সবাই রুদ্রাক্ষের গহনা পরেছিলেন এবং সবাই ছাই ভস্ম গায়ে মেখে শিবের বরযাত্রায় অংশ নিয়েছিলেন। বলতে গেলে যেমন বর তেমন তার অনুচর। চণ্ডী দেবী শিবের ভগিনী সেজে খুব উৎসাহের সাথে বরযাত্রায় অংশ নিলেন। তিনিও সাপের অলঙ্কারে নিজেকে সাজালেন। তার বাহন ছিল প্রেত। বরযাত্রী সহ শিব পার্বতীর গৃহের কাছে পৌঁছালে পার্বতীর ভাই মৈনাক বরযাত্রীদের অভ্যর্থনা জানান। শিবের বাম দিকে ছিলেন শ্রী বিষ্ণু এবং ডান দিকে ছিলেন ব্রহ্মা। পেছনে ছিলেন ইন্দ্র এবং অন্যান্য দেবতাগণ। সমস্ত দেবগণ সহ ব্রহ্মা বিষ্ণুকে নিজ গৃহে উপস্থিত দেখে পার্বতীর পিতা হিমবান অত্যন্ত খুশি হলেন। মেনকা দেবর্ষি নারদকে নিয়ে বাড়ির ছাদে গিয়েছিলেন শিবকে দেখবেন বলে। বরযাত্রীদের সবার সামনে ছিল গন্ধর্বগণ। গন্ধর্বদের রাজা বিশ্ববসুকে দেখে মেনকা ভাবলেন, এই বুঝি শিব। নারদ বললেন, ইনি একজন গন্ধর্ব, গান বাজনা করাই এনার কাজ। মেনকা ভাবেন, দেবতাদের গায়কই এত সুন্দর, শিব না জানি কত সুন্দর। এরপর গৃহে প্রবেশ করেন যক্ষরাজ কুবের। কুবেরকেও মেনকা শিব ভেবে ভুল করেন। কুবেরের পর গৃহে প্রবেশ করেন বরুণ। এরপর আসেন যমরাজ। যমরাজের সৌন্দর্য দেখে মেনকা অভিভূত হলেন। তিনি ভাবলেন, ইনি নিশ্চয়ই শিব। এরপর এক এক করে ইন্দ্র, চন্দ্র, সূর্য ও ব্রহ্মা পার্বতীর গৃহে প্রবেশ করেন। এরা সবাই ছিলেন আগের জনের থেকে বেশি সুন্দর। পার্বতীর মাতা সবাইকে শিব ভেবে ভুল করেন। এক সময় এলেন বিষ্ণু। নারায়ণের রূপে মোহিত হলো সবাই। নারদ মেনকাকে বললেন, ইনি নারায়ণ, এখন শিবের পালা। শিব ষাঁড়ের উপর চড়ে তার বীভৎস অনুচর ভূত, প্রেত ও পিশাচদের নিয়ে দ্বারে প্রবেশ করতেই সবাই হর্ষধ্বনি দিল। নারদ মেনকাকে বলেন, এই আপনার মেয়ের জামাই শিব। মেনকা দেখলেন গায়ে ছাই ভস্ম মেখে, হাতে ত্রিশূল নিয়ে, গলায় এবং গায়ে সাপ পেঁচিয়ে তিন চোখওয়ালা এবং পাঁচ মুখ কে যেন একটা ষাঁড়ের উপর বসে আছেন।
শিবের অনুচরেরা সবাই বিকট দর্শন এবং ভয়ঙ্কর। শিবের নির্লিপ্ত ও ভয়ঙ্কর রূপ দেখে পার্বতীর মা মেনকা অজ্ঞান হয়ে পড়েন। জ্ঞান ফিরলে মেনকা পার্বতী, নারদ ও সপ্তর্ষিদের ভৎসনা করতে থাকেন। শিবকে জামাই হিসেবে একদমই পছন্দ করেননি মেনকা। পুরো রাজপ্রাসাদে শোকের ছায়া নেমে আসে। নারদ বুঝতে পারেন শিবের ভয়াল রূপ দর্শন করেই পার্বতীর মাতা মেনকার এই হাল হয়েছে। নারদ শিবকে তার সৌম্য রূপ ধারণের জন্য অনুরোধ করেন। এরপর শাশুড়িকে খুশি করার জন্য শিব সৌম্য, সুন্দর ও কোমল রূপে আবির্ভূত হন। এরপর মেনকা খেয়াল করেন শিবই সবার থেকে সুন্দর। তখন মেনকা উঠে গিয়ে সবার কাছে ক্ষমা চাইলেন। এরপর শুভলগ্নে শিব পার্বতীর বিয়ে হয়ে গেল। বিষ্ণু পার্বতীর ভাই হয়ে তাকে শিবের হাতে তুলে দিলেন। ব্রহ্মা নিজে বিয়ের সমস্ত বিষয় দেখভাল করেন। বিয়ের সাক্ষী ছিলেন স্বয়ং অগ্নিদেব। বিয়ে শেষে হর-পার্বতী নন্দীর পিঠে চেপে কৈলাসে ফিরলেন। পার্বতী হলেন স্বয়ং মা অন্নপূর্ণা। তার ঘরে কি খাবারের অভাব হয়? কোটি কোটি বরযাত্রী আত্মীয়গণকে আহার আমোদ করান পর্বতরাজ হিমবান। আজকের মতো এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।